মালয়েশিয়ায় ক্ষুদ্র ব্যবসা বা উদ্যোক্তা হিসেবে প্রবাসীদের জন্য এক অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে উঠেছেন বাংলাদেশি এক প্রবাসী যুবক মোহাম্মদ জহিরুল ইসলাম। স্বল্প পুঁজি ও কঠোর পরিশ্রমের ফলে প্রথমে শুধুমাত্র একটি পাসারমিনি বা মুদি দোকান থেকে একে একে গড়ে তুলেছেন জেইম্যান জাফির নামে পঁয়ত্রিশটি ব্যবসা প্রতিষ্ঠান। বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠানে প্রায় শতাধিক বাংলাদেশি কর্মীর কর্মসংস্থানও তৈরি করেছেন। দেশে প্রেরিত হচ্ছে মোটা অঙ্কের রেমিট্যান্স। ময়মনসিংহের যুবক জহিরুলের সাফল্যে স্থানীয় মালয়েশিয়ার নাগরিকরা তার ভূয়সী প্রশংসা করেছেন। সফল উদ্যোক্তা জহিরের প্রশংসায় এগিয়ে এসেছেন মালয়েশিয়ান এবং বাংলাদেশি বিভিন্ন প্রতিষ্ঠান। সম্প্রতি kuala lumpur থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে সিমুনিয়া রাজ্যে জহিরুল ইসলামের পঁয়ত্রিশতম প্রতিষ্ঠান বিরিয়ানি হাউস রেস্টুরেন্টে উদ্বোধনকালে প্রবাসী উদ্যোক্তা ড্রিম ভ্যালির কর্মকর্তারা জহিরের প্রশংসা করে বলেন,
আসলে আজকে যার যেখানে আমরা দাঁড়িয়ে আছি এটাও একটা বাংলাদেশি উদ্যোক্তাদের একটা প্রতিষ্ঠান। লাস্ট গত অনেক বছর যাবৎ উনি ইতিমধ্যে নিজেকে উদ্যোক্তা হিসাবে তৈরি করতে সক্ষম হয়েছেন। এই জাতীয় আমার কাছে মনে হয় এটা একটা ছোট মিনি সুপার মার্ট, হ্যাঁ, যেটা এই দেশে হয়তো ফাসার মিনি বলে, হ্যাঁ, তো এরকম অনেকগুলো ব্রাঞ্চ ওনার রয়েছে। আমার বিশ্বাস যে কোনো একজন ব্যক্তি যদি মনে করে আমি কিভাবে এসছি এই দেশে বা কোন চাকরি নিয়ে কোন জব নিয়ে এসছি, আমি যদি মনে করি এখান থেকে নিজেকে উদ্যোক্তা হিসেবে তৈরি করতে পারি, হ্যাঁ, এই জিনিসটা যদি তার মধ্যে থাকে, এই দেশটা আসলে একটা পজিটিভভাবে এখানে চাইলে যে কেউ নিজেকে উদ্যোক্তা হিসেবে তৈরি করতে সক্ষম হবে। আমার কাছে মনে হয় এটা খুব বড় একটা উদাহরণ জহির ভাই, উনি নিজেকে ওই জায়গায় স্টাবলিশ করতে সক্ষম হয়েছেন।
আমি ধন্যবাদ জানাতে চাই প্রবাসী বাংলাদেশি উদ্যোক্তা জহির ভাইকে, যিনি তার নিজ উদ্যোগে এই মালয়েশিয়াতে বাংলাদেশি সুস্বাদু খাবার রেস্টুরেন্ট, পাশাপাশি বাংলাদেশি পণ্যের সুপার মার্কেট যিনি শুভ উদ্বোধন করেছেন, যেখান থেকে আমরা প্রবাসী বাংলাদেশিরা সুস্বাদু খাবার সেই সাথে সেই সাথে বাংলাদেশি সুস্বাদু পণ্য আমরা এই সুপার মার্কেট থেকে নিতে পারি। তিনি এমন একজন উদ্যোক্তা যার উদ্যোগে মালয়েশিয়াতে তিনি প্রথম একটি করে শুরু করলেও বাংলাদেশি রেস্টুরেন্ট এবং সুপার মার্কেট রয়েছে, যেখানে বাংলাদেশি সকল প্রবাসীরা এখান থেকে পণ্যগুলো ক্রয় এবং বিক্রয় করার সুযোগ পেয়ে থাকেন। এই যিনি প্রথম থেকে এই উদ্যোগে বাংলাদেশি প্রবাসী এই প্রতিষ্ঠানটি শুরু করেছেন, তার উদ্যোগেই আজকে বাংলাদেশিরা এখানে ব্যবসা করার জন্য স্বপ্ন দেখছেন এবং তাকে অনুসরণ করে আমরা যে কোনো প্রবাসীরা এখানে ব্যবসা করার সুযোগটি নিতে পারি। কারণ তিনি প্রথম থেকে পরিশ্রম করে তার উদ্যোগে একটি প্রতিষ্ঠান দিয়ে শুরু করেছিলেন, যেখান থেকে আজকে প্রায় জহির ভাই সুস্বাদু খাবার এবং পণ্য সহ যিনি বাংলাদেশ থেকে পণ্যগুলো মালয়েশিয়াতে নিয়ে আসেন, যেখানে আমরা সকল প্রবাসীরা এই সুযোগটি নিতে পারি। সেই সাথে তার উদ্যোগ হওয়ার কারণে অনেক প্রবাসী বাংলাদেশিরা কর্মসংস্থান নিশ্চিত করতে পেরেছে। এজন্য আমরা সকল মালয়েশিয়ার বাংলাদেশি প্রবাসীদের পক্ষ থেকে জহির ভাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রায় এক যুগ আগে এক প্রকার শূন্য হাতেই বাংলাদেশ থেকে এক মুঠো স্বপ্ন নিয়ে মালয়েশিয়ায় পাড়ি জমিয়েছিলেন জহিরুল। পড়াশোনা শেষ করে মালয়েশিয়ায় ক্যারিয়ার গড়তে অপশন থাকে শ্রমিক অথবা কর্মচারী হিসেবে, কিন্তু জহিরুল কর্মজীবন শুরু করেন একজন উদ্যোক্তা হিসেবে। তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। তারপর প্রতিষ্ঠানের লভ্যাংশ দিয়ে গড়ে তুলেছেন অন্য আরেকটি প্রতিষ্ঠান। এসব প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে মিনি মার্কেট বা মুদি দোকান, travel agency, car wash, barber shop, land property business সহ বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, যেগুলো দক্ষতার সঙ্গে পরিচালনা করছেন প্রবাসী বাংলাদেশিরাই। জহিরুলের সফলতা দেখে অনেক প্রবাসী ক্ষুদ্র উদ্যোক্তা হিসেবে ক্যারিয়ার গড়তে আগ্রহ দেখাচ্ছেন এবং প্রবাসে বাড়ছে বাংলাদেশি প্রতিষ্ঠানের সংখ্যা। জহিরুল ইসলাম তার এই সাফল্যের পেছনের রহস্য জানতে চাইলে বলেন,
আমি মোহাম্মদ জহিরুল ইসলাম। আমি যখন প্রথম মালয়েশিয়া আসি তখন আমি স্টুডেন্ট ভিসায় আসছিলাম। তারপরে আমি এখানে পড়াশোনা করছি, অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করার পর প্রথমে আমি একটি বাংলাদেশি মিনি মার্কেট কাজাঙে ওপেন করি। এইভাবে করতে করতে আমি এখন পনেরোটা মিনি মার্কেট, ছয়টা বাংলাদেশি রেস্টুরেন্ট এবং কিছু বারবার শপ এবং ছয়টা travel and tour and travels আমি ওপেন করেছি। সৎভাবে যদি কেউ চেষ্টা করে সফলতা হান্ড্রেড পার্সেন্ট আসে। সবসময় চিন্তা রাখতে হবে যে আমি সৎভাবে এবং হালাল উপার্জন করব, আল্লাহ তাআলা অবশ্যই তার রিজিক বাড়িয়ে দিবেন। আপনারাও আসেন, সৎভাবে ব্যবসা করেন করেন শুরুতে অল্প অল্প করে শুরু করেন, ইনশাল্লাহ দেখবেন আপনি আপনার সাফল্যমণ্ডিত হতে পারবেন। কিন্তু সবসময় মনে রাখবেন রিজিকের মালিক আল্লাহ, এবং যা করবেন মন দিয়ে কাজ করবেন, যে কোনো কিছু করবেন মন প্রাণ উজাড় করে করবেন, দেখবেন আপনি সাফল্যমণ্ডিত হবেন ইনশাল্লাহ। আমি দোয়া করি আপনারা সবাই আসেন, প্রবাসে বাংলাদেশের নাম উজ্জ্বল করার জন্য আমরা সবাই একসাথে কাজ করি।
পঁয়ত্রিশটি প্রতিষ্ঠানের মধ্যে বেশিরভাগই রয়েছে মুদির দোকান ও বাংলাদেশি খাবারের রেস্তোরাঁ। এসব প্রতিষ্ঠানে দেদারসে বিক্রি হচ্ছে বাংলাদেশি পণ্য। এতে বিদেশের মাটিতে বাংলাদেশি পণ্য যেমন দিন দিন ব্র্যান্ডিং পাচ্ছে, তেমনি করে নতুন চাহিদারও সৃষ্টি হচ্ছে। আর এসব পণ্য উৎপাদন থেকে শুরু করে বিপণন পর্যন্ত বিভিন্ন ধাপে বাংলাদেশিদের জন্য কর্মসংস্থানও সৃষ্টি হচ্ছে প্রচুর। Pran group, Promi, Maitree, Kiswan, Globe beverage, Akij beverage সহ ডজনখানেক বাংলাদেশি কোম্পানির সঙ্গে রয়েছে তার ব্যবসা। ইতিমধ্যে বহুজাতিক কোম্পানি প্রাণ মালয়েশিয়ার জন্য এক মাস ধরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে যাচ্ছে কয়েক শতাধিক বাংলাদেশি কর্মী নিয়োগের জন্য। এ বিষয়ে প্রাণের হেড অব মার্কেটিংয়ের মিস্টার টাইলর তাসিন বলেন, মালয়েশিয়ায় বাংলাদেশি পণ্যের জনপ্রিয়তা হু হু করে বাড়ছে। দক্ষ কর্মীর অভাবে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে পণ্য ডেলিভারি দিতে। মালয়েশিয়াতে বাংলাদেশি মানে শ্রম বিক্রি, এই তকমা থেকে বেরিয়ে আসতে হলে উদ্যোক্তা হওয়ার বিকল্প নেই বলেও মনে করেন প্রবাসীরা। এতে করে রেমিটেন্স প্রবাহ আরও বেগবান হবে, স্বদেশ হবে সমৃদ্ধ।
প্রবাসীর যারা এখানে ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, বিশেষ করে যারা রেস্টুরেন্ট ব্যবসার সাথে জড়িত, তারা আসলে প্রবাসীদের মানে খাবারের যে চাহিদা এটার অনুযায়ী তারা মানে রেস্টুরেন্টগুলি ওপেন করে এবং অ্যাকচুয়াল বাহিরের খাবারগুলি যে মানে মালয়েশিয়ান লোকাল খাবার বা অন্যান্য খাবারের সাথে আমাদের বাংলাদেশিরা নিজেদের দেশেরই খাবার এবং নিজেদের খাবারগুলিকে বেশি পছন্দ করে এবং প্রাধান্য দেয়। যে কারণেই আসলে বাংলাদেশি রেস্টুরেন্টগুলোতে অনেক ভালো কাস্টমার পাওয়া যায়। এই আবার আরেকটা দিক হলো এখানে অনেকে বারো ঘন্টা চোদ্দো ঘন্টা কাজ করে অনেক, তাই অনেকে এসে বাসায় এসে আসলে রান্না বান্না করার সময় পায় না, অনেক আছে চোদ্দো ঘন্টা কাজ করে, ওনারাও রান্না বান্না করার তেমন একটা সময় পায় না। সেহেতু যখন কাছাকাছি বাংলাদেশি কোনো রেস্টুরেন্ট থাকে তখন তারা ওই নিজেরা রান্না না করে কাজের সুবিধার্থে, নিজেদের সুবিধার্থে এই বাংলাদেশি রেস্টুরেন্টগুলোতে নিজেরা যায় তিন বেলা দুই বেলা খাবারগুলি খায়। এবং
জহির ভাই একজন সফল উদ্যোক্তা। তিনি এ পর্যন্ত বিভিন্ন শাখায় বিভিন্নভাবে বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তুলেছে, যা আমাদের প্রবাসীদের মুখ উজ্জ্বল করার পাশাপাশি এখানে শুধু আমরা লেবার হিসাবে কর্মরত নেই এবং সে সফল উদ্যোক্তার মাধ্যমে এখানে বাংলাদেশে ভালো একটা রেমিটেন্স পাঠাচ্ছে এবং নতুন নতুন ক্রিয়েটিভ উদ্যোক্তা হিসাবে রেস্টুরেন্টের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন প্রসাধনী সামগ্রী, বাংলাদেশের বিভিন্ন বর্জ্য কাঁচামাল এগুলো এখানে তিনি বিক্রি করেন। এখানে তিনি একটা ভালো মানের খাবারের রেস্টুরেন্ট, এখানে বিদেশের মাটিতে বসে বাংলাদেশের খাবারের স্বাদ এখানে পাওয়া যাবে।